দেখুন প্রশ্নে কি আছে, একটি কাঠের টুকরার দৈর্ঘ্য আরেকটি কাঠের টুকরার দৈর্ঘ্যের তিন গুণ। টুকরা দুটি সংযুক্ত করা হলে সংযুক্ত টুকরাটির দৈর্ঘ্য ছোট টুকরার চেয়ে কত গুণ বড়? আসলে প্রশ্নটি অনেক বড়। আমরা অনেকেই ধারণা করি কি যে এত বড় প্রশ্ন, এর সমাধানও হয়তো অনেক বড় হবে, কিন্তু আপনারা যদি খেয়াল করেন, দেখুন আমরা ভেঙে ভেঙে কীভাবে এটাকে খুব সহজে সমাধান করি। একটি কাঠের টুকরার দৈর্ঘ্য আরেকটি কাঠের টুকরার দৈর্ঘ্যের তিন গুণ। একটি কাঠের টুকরার দৈর্ঘ্য এক্স ধরি, এক্স ধরি এক্স, তো আরেকটা কাঠের টুকরার দৈর্ঘ্য কত বল, তিন গুণ বলছে, তাহলে থ্রি এক্স হবে তার আগের পরেরটা। টুকরা দুটি যদি সংযুক্ত করা হয়, এখানে প্লাস কেন দিলাম, কারণ এখানে বলছে টুকরা দুটি সংযুক্ত করা হলে, টুকরা দুটি যদি আমরা সংযুক্ত করি মানে এক্স প্লাস থ্রি এক্স যদি যোগ করা হয়, তাহলে সংযুক্ত টুকরাটির দৈর্ঘ্য, এই যে সংযুক্ত আমরা করছি এই টুকরাটির দৈর্ঘ্য তাহলে কত হলো ফোর এক্স। সংযুক্ত টুকরাটির দৈর্ঘ্য ছোট টুকরার চেয়ে কত গুণ? আচ্ছা ছোট টুকরা কোনটা, এটা তো অবশ্যই ছোট, এটা অবশ্যই বড় ছিল, কারণ এটা হচ্ছে আমাদের এক্স, এটা হচ্ছে থ্রি এক্স, তাহলে এটা হলো ছোট। ছোট টুকরাটির কত গুণ, দেখুন এর সাথে যদি আমরা এক্সের সাথে যদি ফোর গুণ করি তাহলেই তো আমাদের ফোর এক্স হয়, তাহলে ছোট টুকরাটির কত গুণ হবে, চার গুণ হবে, অর্থাৎ চার গুণ। উত্তর হবে খ নাম্বার। আমি এখানে ইংলিশে অঙ্কটি করেছি, আপনারা চাইলে বাংলাতেও করতে পারেন, ক ধরেও করতে পারেন। তো যাই হোক, পরবর্তীতে আসুন আমরা আরেকটি প্রশ্নের সমাধান করি। উনিশশো চুরানব্বই সালের এক ডিসেম্বর বৃহস্পতিবার হলে উনিশশো পঁচানব্বই সালের ওই একই তারিখে হবে বৃহস্পতিবার, শুক্রবার নাকি শনিবার? এখন দেখুন আমরা কি জানি, আসলে যে কোনো সাল, মানে এখানে উনিশশো চুরানব্বই সাল আছে, উনিশশো চুরানব্বই সালের এক ডিসেম্বর বৃহস্পতিবার, তাহলে একটা জিনিস খেয়াল রাখবেন, উনিশশো পঁচানব্বই সালের মানে তার পরবর্তী সালের ওই একই দিন অর্থাৎ এক ডিসেম্বর কিন্তু হবে শুক্রবার, তার পরের দিন মানে বৃহস্পতিবারের পরের দিন হবে শুক্রবার। একটা বিষয় এখানে খেয়াল রাখতে হবে, এটা কি লিপ ইয়ার কিনা। যদি এখানে কোনো লিপ ইয়ার থাকে তাহলে একদিন কিন্তু বাড়বে। এখানে যদি লিপ ইয়ার থাকতো, যেখানে একটা যে কোনো একটা যদি লিপ ইয়ার থাকতো তাহলে কিন্তু একদিন আরও বাড়তো। যেহেতু উনিশশো চুরানব্বই সাল লিপ ইয়ার নয়, তাহলে উনিশশো চুরানব্বই সালের এক ডিসেম্বর যেবার মানে বৃহস্পতিবার, উনিশশো পঁচানব্বই সালের এক ডিসেম্বর কিন্তু হবে শুক্রবার, একদিন পর।
তার পরবর্তী বছরের ওই একই দিন আসে, তার একদিন পরের যে বারটা হবে সেটা। তাহলে কি হয়? শুক্রবার। এই যেটা হবে আমাদের শুক্রবার। যদি এটা লিপ ইয়ার থাকতো তাহলে কি হতো আমাদের শুক্রবারের পরের দিন অর্থাৎ শনিবার হতো। আশা করি বোঝাতে পেরেছি। এ ধরনের অঙ্ক চাকরি পরীক্ষায় প্রচুর আসে। তো আপনারা যদি এভাবে অঙ্কগুলো বুঝে থাকেন তাহলে খুব দশ থেকে বিশ সেকেন্ডের মধ্যে এই প্রশ্নগুলোর আনসার আপনারা করতে পারবেন।